একশো জন ভিজিটে অ্যাপ্লাই করলে almost ninety five to ninety eight অ্যাপ্লিকেশনটা refuse হয়ে যায়। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। যারা ইউকেতে বসবাস করেন, আপনারা সবাই জানেন যে আগামী ফোর্থ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে সাধারণ নির্বাচন এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটরা দিন রাত তারা ক্যাম্পেইন করতেছেন। তো আমার যে জিনিসটা আপনাদের গোচরে আনতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই বিলেতে এক মিলিয়ন থেকে দেড় মিলিয়ন ব্রিটিশ বাংলাদেশি বসবাস করেন। দেড় মিলিয়ন তার মানে হচ্ছে পনেরো লক্ষ পনেরো লক্ষ ব্রিটিশ বাংলাদেশির বসবাস। আপনারা সবাই জানেন যে বেশ কয়েক বছর আগ পর্যন্ত আপনার আত্মীয় স্বজনকে দেশ থেকে ভিজিটে নিয়ে আসতে চাইলে অ্যাপ্লিকেশন করলে রিফিউজ হলে পরে আপিল রাইটটা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে বেশ কয়েক বছর আগে এই আপিল রাইটটা তুলে নিয়েছে। অর্থাৎ এখন যদি বাংলাদেশ থেকে আপনার কোনো আত্মীয় স্বজনকে নিয়ে আসতে চান ভিজিটে, অথবা কোনো ইভেন্ট উপলক্ষে বা কোনো ঘটনা উপলক্ষে, বিয়ে অথবা কোনো সেলিব্রেশন অথবা কনভোকেশনে নিয়ে আসতে চান, ভিজিটের জন্য যখন আবেদন করবেন তখন সেটা রিফিউজ হলে ওই এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার যে সিদ্ধান্ত দেবে তারটাই চূড়ান্ত। অর্থাৎ ইন্ডিপেন্ডেন্টলি জাজরা বা ইমিগ্রেশন জাজরা দেখার কোনো স্কোপ নাই, যেহেতু আপিল রাইট নাই। আর এখন যে সিদ্ধান্ত দেয়া হয় সেটা দেশের বাইরে থেকে আইদার দিল্লি, চেন্নাই অথবা ইউকের শেফিল্ড থেকে দেয়া হয়। অর্থাৎ বাংলাদেশে ভিসা প্রসেসিংটা হয় না। এতে অফিসাররা যে সিদ্ধান্ত নেন তাদের লোকাল নলেজ থাকে না, যার কারণে দেখা যায় একশো জন ভিজিটে অ্যাপ্লাই করলে almost ninety five to ninety eight অ্যাপ্লিকেশনটা refuse হয়ে যায়। এমনও হয় যে দুইবার তিনবার এদেশে ভিজিটে আসছেন, তারপরে রিফিউজ হয়ে যাচ্ছে, কিন্তু ফাও অজুহাত দেখিয়ে কাট অ্যান্ড পেস্ট রিফিউজাল দিয়ে রিফিউজ করে দেওয়া হচ্ছে। অথচ যখন আপিল রাইট ছিল আমরা দেখতাম যে এই ধরনের কাট অ্যান্ড পেস্টিং সিদ্ধান্ত দিলে কোর্টে গেলেই কিন্তু আপিল এলাও হয়ে যেত, কারণ যারা তো ইন্ডিপেন্ডেন্ট, তাদের বক্তব্য শুনতেন, তাদের ব্যাখ্যা শুনতেন, অ্যাপেলেন্টের বারিস্টার বা সলিসিটারের ব্যাখ্যা শুনতেন, এভিডেন্স দেখতেন এবং সাথে সাথে ইনস্ট্যান্টলি অনেকটা অ্যালাউ করে দিতেন। এবং দেখা গেছে যে অ্যাপিলে গেলে eighty ninety percent appeal success হয়ে যেত, হোয়ারঅ্যাজ অ্যাপ্লিকেশনে দেখা যাচ্ছে নব্বই থেকে পঁচানব্বই ভাগ রিফিউজ হয়ে যাচ্ছে। তো আমরা আমি যেটা বলতে চাচ্ছি যে প্রত্যেক ভোটার এখনই আপনাদের মোক্ষম সময় যে প্রার্থীদেরকে আপনি নাগালের কাছে পাবেন, আপনাদের ডোর স্টেপে পাবেন, ক্যাম্পেইন করতেছে তারা প্রতিদিন, আপনি তাদের সাথে ইন্টারাকশনে যান, আপনি তাদের সাথে ইনভলভ হন, এঙ্গেজড হন এবং তাদের কাছে বলেন যে লোক, আপনি যদি আমাদের এমপি হন পার্লামেন্টে সোচ্চার ভূমিকা পালন করবেন যে ভিজিটরের আপিল রাইট নিয়ে আসার জন্য।
যে ভিজিটে অ্যাপ্লিকেশন করলে ওইটা রিফিউজ হলে ইন্ডিপেন্ডেন্ট জাজরা দেখতে পারবে ওই আপিল রাইটটা নিয়ে আসার জন্য, যেটা বছরের পর বছর ছিল, এবং এতে আপনাদের লাভ হবে। কারণ ইন্ডিপেন্ডেন্ট জাজরা তো আর ওই এন্টি ক্লিয়ারেন্সের অফিসারের মতো মানে কাট অ্যান্ড পেস্টিং সিদ্ধান্ত দেবেন না, তারা তো independent of the government and also of the appellant, নিরপেক্ষভাবে ব্যাপারটা দেখবেন। তো এটা এনশিওর করতে হবে আপনাদের এখন, কারণ ভোটের পরে আপনার এমপির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেক কষ্ট হয়ে যাবে। তার সার্জারিতে গিয়ে পাবেন না, গেলেও আপনার কথা শুনবে না, কারণ সে ইলেক্টেড হয়ে গেছে পাঁচ বছরের জন্য। কিন্তু এখন হচ্ছে আপনাদের মুখ্য সময়, মোক্ষম সময়, যে এখন আপনার ডোর স্টেপে আসবে, বারবার আসবে। চার তারিখের আগ পর্যন্ত আপনি অনেকবার পাবেন, রাস্তায় পাবেন, তাদের সঙ্গভঙ্গদেরকে পাবেন, তাদের লোকদেরকে, ক্যাম্পেইনারদেরকে পাবেন। আপনি তাদেরকে সোচ্চার কণ্ঠে বলেন যে লোক, আমার এই ইস্যু হচ্ছে যে আপনি পার্লামেন্টে নির্বাচিত হলে পরে আপনার যোগ্যতার সাথে পার্লামেন্টে এটা তুলে ধরবেন যে হিউম্যান রাইটস আপিল যেটা ছিল আগে, ফ্যামিলি ভিজিটর আপিল, ওই ফ্যামিলি ভিজিটর আপিলটা রিভাইভ করার জন্য, আপিল রাইটটা রিভাইভ করার জন্য, যাতে করে ইন্ডিপেন্ডেন্ট জাজরা এটা ভালো করে দেখতে পারেন। এতে আপনার লাভ হবে, আপনার আত্মীয় স্বজনের লাভ হবে, আপনার ফ্যামিলি মেম্বারদের লাভ হবে। আপনি যদি কোনো আত্মীয় স্বজন দেশ থেকে ভিজিটে নিয়ে আসতে চান, আপনার লাভ হবে, এবং ডাইরেক্ট ইনডাইরেক্ট কিন্তু আপনি লাভবান হবেন। এজন্য প্রত্যেক ব্রিটিশ বাংলাদেশে যারা বসবাস করছেন, ইউকেতে যারা ভোটার, এই মোক্ষম সময়টা আপনারা হাতছাড়া করবেন না। আপনি আপনার যে কোনো প্রার্থীকে ভোট দেন, ভোটের ব্যাপারে আপনার সিদ্ধান্তই চূড়ান্ত, আপনি ভোট দেবেন, কিন্তু তাদেরকে আপনি জবাবদিহিতার মধ্যে রাখেন, অ্যাকাউন্টেবিলিটির মধ্যে রাখেন। আপনি তাদেরকে প্রত্যেক ক্যান্ডিডেটকে এইটা ধরিয়ে দেবেন যে আপনাকে এই ব্যাপারে পার্লামেন্টে সোচ্চার ভূমিকা রাখতে হবে এবং আপিল রাইটটা যেন রিইনস্টেট হয়, রিভাইভ হয়, এই ব্যবস্থা আপনি করবেন, এটা ওয়াদা দেন। তখন ইলেক্টেড হওয়ার পরে আপনি ধরতে পারবেন যে this is what you have told. কিন্তু যদি এখন কিছুই বলেন না, পরবর্তীতে আপনার আপিল অ্যাপ্লিকেশন রিফিউজ হলে পরে আপনি তার সাথে দেখাও পাবেন না, দেখা পাইলেও সে আপনার কথা আমলে নিবে না, আপনার জন্য পার্লামেন্টে বলা তো অনেক দূরের ব্যাপার। এজন্য ইলেকশনকে সামনে রেখে এখনই আপনি প্রার্থীদেরকে জবাবদিহিতার আওতায় আনবেন, অ্যাকাউন্টেবিলিটির আওতায় আনবেন এবং তাদের কাছ থেকে ওয়াদা নেবেন আপনার ভোটে উনি নির্বাচিত হলে পার্লামেন্টে গিয়ে অতীতে যে ফ্যামিলি ভিজিটর অ্যাপিলের যে রাইট ছিল ওইটা রিভাইভ করবেন। আপনাদেরকে ধন্যবাদ।